রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই অর্থাৎ ইসলাম ও কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক না বলে মলেকি বলে না ওই জাহেল জানিনি না যে ইসলাম ও কোরআনের সাথে রাজনীতির পুরাপুরি সম্পর্ক ওই গাদার সাথে ইসলাম কোনো সম্পর্ক নেই ঠিক যদি কোন হুজুরাতও জানিনা তাহলে আমি সামতা পাই আল্লাহ এর

ডেমোক্রেসি কি সেকুলারিজম কি সোশ্যালিজম কি ক্যাপিটালিজম কি কমিউনিজম কি যদি প্রস্তুত করি সক্রোটিসকে পেলেটো কে অ্যারিস্টোটালকে মন্টেস্কো কে লক কে রুশুকে লিবারেল ডেমোক্রেসি কাকে বলা হয় এরকম যদি আমি পলিটিক্যাল সায়েন্সের প্রস্তুতগুলি করি অধিকাংশ অংশ হুজুরা তো যাই না তাহলে তা করো কা

বর্তমানে রাজনীতি হলো ব্যবসা আর আগের তো মানে রাজনীতি ছিল খেতমত এই যে যে ইসাই সালের পঁচিশশো বছর আগে যাকে বলা হয় পলিটিক্যাল সায়েন্সের প্রবক্তা গুরু আসলে যদিও ভুল কথা সোশ্যাল ওয়ার্কারের মাধ্যমে তার মানে স্টেট কায়ে এটা একটা ভুল ধারণা থিওরি ঠিক না বরং আমি মনে করি গোটা দুনিয়ার মধ্যে স্টেট প্রথম শুরু করছেন আদম আলাইসালাম রেস্টেড প্রথম ইন্নি জাইল ফিল আর্দে খলিফা তাকে আল্লাহ পাক পাঠাইছেনই খলিফা হিসাবে খলিফা কি সেটা থেকে প্রতিনিধি খলিফা প্রতিনিধি প্রতিনিধির কাজটা কি যার প্রতিনিধি তার বাহিরে প্রতিনিধি কোনো কাজ করতে পারে না কথাটা বুঝাতে পারি না তা আমরা কার খলিফা এর জন্য আল্লাহর বাহিরে মোমেন কোনো কাজ করতে পারে না কথাটা বুঝাতে পারি না এই যে খেলাফত খেলাফত শোনেন না খেলাফত জিনিসটা কি খেলাফত জিনিসটা কি খলিফা যে কাজটা করে তার নাম খেলাফত বলেন এই যে শোনেন আমি খেলাফত চাই খেলাফত চাই খেলাফত চাই খেলাফতটা কি খুদ্ কি খতিব যেই কাজটা করেন তার নাম কি খতিব যদি না থাকে খুদ্ বাসবো কোথার থেকে জন্য প্রথম জরুরি কি খতিব কিতাবতকারী কাতেব যেই কাজটা করে তার নাম কি এই যে লিখা আর যম লিখতেছি নাই লিখতে লিখা আসবে কোথার থেকে কথাটা বুঝতে পারেন না কাতেব যেই কাজটা করেন তার নাম কি তਾਬত খতিব যেই কাজটা করেন তার নাম কি তার নাম খুৎবা কি কথা ঠিক না খলিফা কি খেলাফত কি খলিফা যেই কাজটা করে তার নাম তা খেলাফত আগে না খলিফা আগে কথা কয় না বয়ান আগে না বায়েন আগে যদি বায়েন না থাকে বয়ান আসবে কোথার থেকে লিখুনি আগে না লেখক আগে যদি লেখক না থাকে লিখুনি আসবে কোথার থেকে তুমি খেলাফত খেলাফত করো যদি খলিফাই না থাকে খেলাফত হবে কিভাবে যেহেতু ইনি খলিফা আল্লাহ খলিফা আল্লাহ খেলাফ কাজ করতে পারে না এর জন্য আমাদের বিধান হল করানো একজন খলিফা তার খেলাফত কি করানো শুননা এর বাইরে কোনো করার ক্রিসি ডেমো ক্রিসি ডেমো মানে জনগণ কৃষি মানে কি আইন কি থিউ মানে আল্লাহ খোদা ক্রাসি মানে আইন খোদাই বিধান কি কথা ঠিক না তা ডেমোক্রেসি মানে জনগণের আইন বাই দ্য পিপল অব দ্য পিপল ফর দ্য পিপল আর বাই দা আল্লাহ খলিফা বাই দ্য আল্লাহ অব দ্য আল্লাহ ফর দ্য আল্লাহ কাজী কোন মুসলমান মোমেন যে আল্লাহকে বিশ্বাস করে সে ব্যক্তি ডেমোক্রেসি জনগণের আইন মানতেই পারে না তবে কোন জনগণের আইন কথা বুঝতে হবে একটা হলো জনগণের আইন যেমন রোড কিভাবে চলবে রাস্তা কিভাবে বানাবেন অফিস কিভাবে চলবে এগুলিকে আইন করতে পারবেন না এগুলি ইসলামের যে বিধানের সাথে জনগণের বিধানের মোকাবেল হয় সংঘর্ষ হয় সেই সময় যদি কেউ বলে আল্লাহর আইন চলবে না জনগণের আইন চলবে সে ব্যক্তি কাফের বুঝে দিতে পারি

আপনারা বলেন সেকুলারিজমের অর্থ কি ধর্ম বা ভুল আপনি অক্সফোর্ডের ডিকশনারি উঠান ক্যামব্রিজের ডিকশনারি উঠান সেকুলারিজমের অর্থ হলো ধর্মহীনতা কি হেন কি ধর্মহীনতা সেকুলারিজম আবিষ্কার হইছে থিওক্রেসির বিরুদ্ধে ধর্মীয় শাসনের বিরুদ্ধে যখন রোমেরা ধর্মের নামে অত্যাচার অবিচার করতেছিল তার বিরুদ্ধে সেকুলারিজম রাষ্ট্রের সাথে ধর্মের কোনো কি নাই জোরে বলেন অথচ রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক আছে কি নাই যেমন আমাদের দেশে অনেক জাহেলরা বলে কি ইসলামের সাথে রাজনীতি রাজনীতির সাথে কোরআনে কোনো সম্পর্ক নেই অর্থাৎ ইসলাম ও কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক জাহেলরা বলে কি বলে না ওই জাহেল জানিনি না যে ইসলাম ও কোরআনের সাথে রাজনীতির পুরাপুরি সম্পর্ক ওই গাদার সাথে সহজ কথা নবীদের মধ্যে কি দিমত আছে নাকি আপনাদের সন্দেহ আছে নাকি সমস্ত নবীদের পরে শ্রেষ্ঠ ব্যক্তিকে সমস্ত নবীদের পরে সমস্ত নবীদের পর দ্বিতীয় মর্যাদা কে সমস্ত নবীদের পর তৃতীয় মর্যাদা কে সমস্ত নবীদের পর চতুর্থ মর্যাদা কে তার পাঁচজন সর্বশ্রেষ্ঠ আমার নবী আলী সাল্লাহ খোলাফায় এই পাঁচজন কলি গৌস কুতুব মুহাদ্দিস, মুফতি মুজাদ্দিদ মুস্তানবিদ ইমাম সবার চেয়ে পাঁচজন দিমত আছে নাকি kaum এই 5 জন প্রধান ছিলেন কি ছিলেন না যে রাষ্ট্রের সাথে রাজনৈতিক সম্পর্কই নাই ওই জাহেলকে প্রশ্ন করেন যে 5 জন সর্বশ্রেষ্ঠ সেই 5 জন দেশের প্রধান কেন ঠিক বেয়াকুপি আকু এই 50 জন তো সর্বশ্রেষ্ঠ আর 5 জন রাষ্ট্রের কি এবার বলতো ইসলামের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক আছে কি নাই ওর সাথে নাই যারা বলে নাই ওর সাথে ইসলামের কোনো সম্পর্ক ইসলাম বুঝো নাই ইসলাম জানো নাই ইসলাম কি জিনিস তোমার জ্ঞান নাই তুমি মূখ ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ তুমি দেখো না জন্মের থেকে শুরু করে মৃত্যুর পর্যন্ত দেখো সপসে প্রসাব কেনা কেমন দেখাও তো কিন্তু আমার নবী বলছে কি বলেন কি বুঝলাম আমার নবী প্রসাদায় কিভাবে যাব সেই কথাও সেই দর্শনও তিনি দিচ্ছেন কিভাবে ঘুমাবো সেই দর্শন তিনি দিচ্ছেন কিভাবে হাঁটবো সেই দর্শন কিভাবে পানি পান করবো দর্শন কিভাবে খাইবো দর্শন এমন বাথরুমে কিভাবে মসবো সেই দর্শন কিভাবে চালাবো সেই দর্শন আমার নবী নবীন কোনো দুনিয়ার দ্বিতীয় কোনো দার্শনিক দেখাতে পারবেন না ছোটর থেকে ছোট বড়র থেকে বড় প্রত্যেক জায়গায় যে ব্যক্তি কথা বলছেন থিওরি দিসান দর্শন দিছেন আমার নবীর বাইরে কেউ নেই হয়তো আইনস্টান আবিষ্কারের ব্যাপারে খুব ভালো নিউটন বিকর্ষণ আকর্ষণ শক্তির ব্যাপারে খুবই ভালো অন্য জায়গায় জিরু কি বলতে ঠিক না কিন্তু আমার নবী আলি সালাম আদর্শ নীতি সব কিছুর ব্যাপারে আমার নবী সব জায়গায় শ্রেষ্ঠ আমার নবী তোমার নবী আস্তে কয় আস্তে কয় আস্তে

যাতে একটা গাছের ডাল ভেঙ্গো না অপ্রয়োজনে ও কষ্ট পাবে আমার নবী কি বলছেন যখন পশুর উপরে বোঝা থাকে কাজ শেষ সাতার সাথে নেমে পড়ো অতিরিক্ত বোঝা পশুর উপরে চাপিও না আমার নবী কি দেখছেন মেয়েরাজের রজনীতে জাহান নামে বিড়াল একটা মহিলার খালি গায়ের মধ্যে ঈশার মধ্যে চেহারার মধ্যে খামসাইতিস প্রশ্ন করা আছে ঘটনা কি মহিলা এই বিড়ালটাকে কষ্ট দিচ্ছে কি বুঝলেন জানোয়ারকে কষ্ট দিলেও তার শাস্তি ভোগ করতে হবে জানোয়ারকে কষ্ট দেওয়া যাবে না উমার বিন খাতাব কি বলেছেন আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কুলেও কোথায় ফোরাত কোথায় ফোরাত কোথায় এরাকে আর উমার বিন খাতাব মদিনায় কত ডিস্টেন্স হ্যাঁ কিন্তু কি বলেছেন আমার খেলাফতের আমলে যদি ফ্রাতের না খেয়ে মারা যায় আমি মরু প্রান্তে গিয়ে দেখেন বাতি জ্বলতেছে কিসের বাসি কে আসছে কোন গিয়ে দেখেন দূর থেকে পাতিলের মধ্যে পানি নিচে আগুন জ্বালাইতেছে মতো শোনো খালি দায়িত্ব নেওয়ার জন্য পাগল হয়ে যান কমিশনার হওয়ার জন্য পাগল হয়ে যান ওমারুল খতাব রাজি আল্লাহ যখন অসুস্থ আবু লুকলু ইয়াহুদি তাকে আঘাত করেছিলেন আঘাত করেছিল ওমার রাজি আল্লাহ তালকে প্রশ্ন ইসে তাকে যে পরামর্শ দিছে আপনার ছেলেকে আপনি দায়িত্ব দি যান খেলাফতের দায়িত্ব দেন তিনি কি বলছিলেন যেই পূজা আমি বহন করছি যে বোঝার ভারে আমি ঠিক মতো হাঁটতে পারতাম না চলতে পারতাম না সেই বোঝা আমার ছেলেকে দেব না হয় তার কোনো সন্তান কোনো পরিবার যেন জবাবের সম্মুখীন না হয় কাজে এই দায়িত্ব আমি কাউকে দেব না তারা খেলাফতকে কি মনে করতেন বোঝা মনে করতেন আর আমরা এটা আনন্দের বিষয় মনে করতেছি bo'zboska bo'zbaqam